ইলুমিনাটি নামটার সাথে পরিচিত নয় এমন কাউকেই হয়তো পাওয়া যাবে না। যেখানেই আছে রহস্য কিংবা চক্রান্তের গন্ধ, সেখানেই যেন ইলুমিনাটিকে খুঁজে পাই অনেকে। ষড়যন্ত্র তত্ত্ব আর ইলুমিনাটি যেন একই মুদ্রার দুটো পিঠ। কিন্তু কি এই ইলুমিনাটি? কিভাবেই বা তারা এলো? কতটুকুই বা কঠিন বাস্তব আর কতটুকুই বা কল্পনা? চলুন ঘুরে আসি এই সিক্রেট সোসাইটির জগৎ থেকে। লোহার সিন্দুকের এই পর্বে সবাইকে স্বাগত জানাই। অনেক ষড়যন্ত্র তত্ত্ববিদ মনে করেন যে ইলুমিনাটি শয়তানের পুজো করে, যার মাধ্যমে তারা ক্ষমতা, অর্থ এবং রাজনৈতিক প্রভাব অর্জন করে। ইলুমিনাটি বর্তমান বিশ্বে নানা কনস্পিরেসি তত্ত্ব, রাজনৈতিক আলোচনা, এমনকি বিনোদন জগতেও এই নামটি আলোচিত হয়। ইলুমিনাটি শব্দটির অর্থ হল আলোকপ্রাপ্ত বা জ্ঞানী। এটি একটি গোপন সংগঠন যা বিভিন্ন ষড়যন্ত্র তত্ত্বের সাথে জড়িত বলে ধরা হয়। সাধারণ ধারণায় ইলুমিনাটির উদ্দেশ্য হল বিশ্বব্যাপী ক্ষমতার নিয়ন্ত্রণ গ্রহণ এবং গোপনে বিশ্বের রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থার উপর প্রভাব বিস্তার করা। ইলুমিনাটির সূচনা হয়েছিল সতেরোশো ছিয়াত্তর সালে জার্মানির দক্ষিণ পূর্বের রাজ্য ব্যাভেরিয়াতে। সেখানের ইঙ্গলস্ট্যাট ইউনিভার্সিটির খ্রিস্টীয় আইন ও ব্যবহারিক দর্শনবিদ্যার প্রফেসর অ্যাডাম ভাইসাউপ্ট এই গুপ্ত সংগঠনের প্রতিষ্ঠা করেন। ইলুমিনাটি গোপনে কাজ করত এবং তাদের লক্ষ্য ছিল মানুষকে বিজ্ঞান ও যুক্তিবাদী চিন্তাধারার দিকে আগ্রহী করা। ইলুমিনাটির প্রাথমিক সদস্য সংখ্যা খুবই কম ছিল, কিন্তু ধীরে ধীরে এটি অন্যান্য দেশের মানুষের মধ্যে প্রসারিত হতে থাকে। সমাজ ও জাতির জন্য হুমকিস্বরূপ ভেবে পবিত্র রোমান সাম্রাজ্যের অধীনস্থ ব্যাভেরিয়ার তৎকালীন শাসক চার্লস থিওডোর তার শাসিত অঞ্চলের সকল গুপ্ত সংগঠন নিষিদ্ধ ঘোষণা করেন। সতেরোশো পঁচাশি সালের দুই মার্চ এই নিষেধাজ্ঞা আরোপ হয়। অ্যাডাম পালিয়ে যান আর ইলুমিনাটির প্রচুর গোপন নথিপত্র সরকারের হাতে এসে যায় এবং দু বছর বাদে সরকার সেগুলোকে প্রকাশ করে দেয়। সতেরোশো পঁচাশি সালে ব্যাভেরিয়ার সরকার ইলুমিনাটিকে বেআইনি ঘোষণা করে এবং তাদের কার্যক্রম বন্ধ করে দেয়। ইলুমিনাটি নিষিদ্ধ হওয়ার পরেও দাবি করা হয় যে এটি গোপনে তাদের কার্যক্রম চালিয়ে গেছে। অনেক ষড়যন্ত্র তত্ত্ববিদ মনে করেন বিভিন্ন সরকার এবং সংগঠন ইলুমিনাটির গোপন তথ্য জেনে রেখেছে, কিন্তু তা জনসাধারণের কাছে প্রকাশ করেনি। প্রথমে অ্যাডাম তার সংঘের নাম রাখলেন বুন্ড দা পারফেক্টিবিলিস্টেন। অ্যাডাম তার চার ছাত্র মিলে এই সংগঠন শুরু করলেন। সতেরোশো আটাত্তর সালের এপ্রিল মাসে এই সংঘের নাম পরিবর্তন করে রাখা হয় ইলুমিনাটি।
সেই সময় সংঘের বারো জন সদস্য ছিল, কিন্তু পরবর্তীকালে সেই সদস্য সংখ্যা বেড়ে সাতাশ জনে দাঁড়ায়। সাধারণত চূড়ান্ত পর্যায়ের বুদ্ধিজীবী সচ্চরিত্র খ্রিস্টানরা এই সোসাইটির সদস্য হতেন এবং সকল প্রকার ইহুদি এবং মূর্তি পূজকদের সদস্যপদ নিষিদ্ধ ছিল। এমনকি নারী, ধর্মগুরু এবং অন্যান্য গুপ্ত সংগঠনের সদস্যরাও নিষিদ্ধ ছিল। স্বাগত জানানো হতো ধনী, শিক্ষানবিশ আর আঠেরো থেকে তিরিশ বছরের তরুণদের। ধীরে ধীরে ইউরোপ জুড়ে ইলুমিনাটির শাখা ছড়িয়ে পড়তে থাকে, কিন্তু পরবর্তীকালে ইলুমিনাটির অভ্যন্তরে ধর্মবিদ্বেষের সূচনা হয়। সতেরোশো বিরাশি সালের দিকে ইলুমিনাটিতে তিনটি শ্রেণীর সূচনা করা হয়। প্রথম শ্রেণীতে সে সকল সদস্যদের রাখা হলো যারা নতুন নতুন এই সংগঠনে যোগ দিয়েছিল। দ্বিতীয় শ্রেণীতে তাদের থেকে একটু উচ্চ পর্যায়ের যারা রয়েছে তাদের রাখা হলো এবং তৃতীয় পর্যায়ে যারা গোপনীয় জ্ঞানের অধিকারী সেই সকল সদস্যদের রাখা হলো। সতেরোশো চুরাশি সালের শেষে মোট সদস্য ছশো পঞ্চাশ জন হয়ে যায়। যদিও অ্যাডাম দাবি করেন এই সংখ্যাটি আড়াই হাজার, কারণ অ্যাডাম চেয়েছিলেন ইলুমিনাটি গুপ্ত সংগঠনের কথা খুব গোপন রাখতে, যেন রোসিক্রুসিয়ানরা তা না জানে। রোসিক্রুসিয়ান হল আরেকটি গুপ্ত সংগঠন এবং ইলুমিনাটির সম্পূর্ণ বিপরীত, কিন্তু তারপরেও রোসিক্রুসিয়ানরা জেনে গেল। ফলে ইউরোপে রটে গেল যে ইলুমিনাটি একটি নাস্তিক এবং ধর্ম ও প্রচলিত সমাজ ব্যবস্থা বিদ্বেষী সংগঠন। কিছু ষড়যন্ত্র তত্ত্বের অনুসারীরা দাবি করেন ইলুমিনাটির আসল উদ্দেশ্য ছিল বিশ্বব্যাপী একটি নতুন বিশ্বব্যবস্থা তৈরি করা, যেখানে তারা গোপনে ক্ষমতা ধরে রাখবে এবং তারা বিভিন্ন রাজনৈতিক নেতা, বিখ্যাত ব্যক্তিত্ব এবং আন্তর্জাতিক সংস্থাগুলির মাধ্যমে তাদের প্রভাব বিস্তার করে চলবে। এবার আমরা ইলুমিনাটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নিই। গোপন সাংকেতিক চিহ্ন। ইলুমিনাটির সাথে সম্পর্কিত বেশ কিছু সাংকেতিক চিহ্ন রয়েছে, যেমন পিরামিডের উপরে থাকা চোখ, যা তাদের সবকিছু দেখার ক্ষমতার প্রতীক হিসাবে ধরা হয়। বর্তমান এক ডলার নোটে আমেরিকার গ্রেট সিল দেখা যায়। সেখানে পিরামিডের উপর একটি চোখ দেখা যায়, যার নাম I of Providence. Illuminati তত্ত্ববিশ্বাসীগণ মনে করেন এই এক চোখ প্রমাণ করে আমেরিকা ইলুমিনাটির দখলে আছে। পিরামিডের নিচে লেখা আছে M D double C L double X V I, যা মূলত রোমান সংখ্যায় সতেরোশো ছিয়াত্তর। অবাককাণ্ড, ইলুমিনাটিও সতেরোশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। অবশ্য সতেরোশো ছিয়াত্তর ওখানে লেখার কারণ সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকা স্বাধীনতা অর্জন করে।
এছাড়াও দুটি বই দাবি করেছিল যে ইলুমিনাটি বেঁচে আছে। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে গেলেও সেই মতবাদ রয়ে যায়। আসুন এবার এক নজরে দেখে নিই কী কী ষড়যন্ত্র তত্ত্ব আছে ইলুমিনাটির নামে। নাম্বার ওয়ান, ফ্রেঞ্চ বিপ্লবের সূচনা ইলুমিনাটির হাতেই হয়। নাম্বার টু, নেপোলিয়নের ওয়াটারলু যুদ্ধের ফলাফল নির্ধারিত করে Illuminati. Number three, American president কেনেডির গুপ্ত হত্যা আসলে ইলুমিনাটি করিয়েছে, কারণ তিনি বাধা দিচ্ছিলেন তাদের কাজে। Number four, new world order ত্বরান্বিত করা। এই অর্ডারের মাধ্যমে সারা বিশ্ব থাকবে ইলুমিনাটির হাতের মুঠোয়। উনিশশো একানব্বই সালে নিউ ওয়ার্ল্ড অর্ডারের কথা প্রেসিডেন্ট জর্জ বুশ সিনিয়র তার ভাষণে উল্লেখ করবার পর এই তত্ত্ব তুমুল জনপ্রিয়তা পায়। Number five, Hollywood film industry ইলুমিনাটির দখলে। এর মাধ্যমে ইলুমিনাটি আপনার অবচেতন মনে তাদের বিশ্বাসগুলি ঢুকিয়ে দিচ্ছে কিংবা আপনার ব্রেন ওয়াশ করছে। নাম্বার সিক্স, শয়তানের উপাসনার মাধ্যমে স্বার্থ হাসিল করে ইলুমিনাটি। খ্রিস্টান ও মুসলিম ষড়যন্ত্র তত্ত্ব মতে ইলুমিনাটির একচোখা প্রতীক প্রমাণ করে যে ইলুমিনাটি হল সেই সংঘ যারা একচোখা দরজাল কিংবা বাইবেল মতে সিক্স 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 বা অ্যান্টিক্রাইস্ট এর আগমনের পথ সুগম করছে। নাম্বার সেভেন, কিছু বিখ্যাত ব্যক্তিত্বরা ইলুমিনাটির সদস্য, যেমন বারাক ওবামা, পোপ, রানী দ্বিতীয় এলিজাবেথ, ম্যাডোনা, বব মার্লে প্রমুখেরা। নাম্বার এইট, সারা পৃথিবী নিয়ন্ত্রণকারী বিল্ডারবার্গ গ্রুপের সাথে ইলুমিনাটির ঘনিষ্ঠ সম্পর্ক আছে। নাম্বার নাইন, ডিজনি কার্টুনের মাধ্যমে ইলুমিনাটি শিশু মনে ইলুমিনাটির বিশ্বাস ঢুকিয়ে দিতে চায়। নাম্বার টেন, ইলুমিনাটির বৃহৎ পরিকল্পনার অংশ হিসাবে উনিশশো সাতচল্লিশ সালে একটি ইউএফও ক্রাশ করানো হয় আমেরিকার রজওয়েলে। সেখান থেকে চারজন এলিয়েনকে উদ্ধার করা হয়। আমেরিকান মিলিটারির সহায়তায় তারা ব্ল্যাকমেল করে তাদেরকে বাধ্য করে এলিয়েন প্রযুক্তি বিনিময় করতে। তাছাড়াও কিছু আকার পরিবর্তনে সক্ষম রেপটিলিয়ান এলিয়েন দ্বারা তাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বদল করেছে, যেন তাদের মতোই দেখতে এলিয়েনরা কাজ চালিয়ে যায়। যেমন রানী দ্বিতীয় এলিজাবেথ একজন রেপটিলিয়ান এলিয়েন। তাছাড়া উন্নত ক্লোনিং প্রযুক্তির মাধ্যমে আসল ব্যক্তিদের হুবহু ক্লোন বসিয়ে দিয়ে পুরো বিশ্বের দখল নিয়ে নিচ্ছে ইলুমিনাটি। বর্তমানে ইলুমিনাটি নিয়ে নানা ধরনের কল্পনা এবং ষড়যন্ত্রতত্ত্ব প্রচলিত থাকলেও এই সংগঠনটি আসলে কতটা সক্রিয় বা আদেও সক্রিয় আছে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। আঠেরো শতকের শেষে ব্যাভেরিয়ার সরকার ইলুমিনাটিকে নিষিদ্ধ করেছিল এবং সেই সময় থেকেই এটি গোপনে কাজ করছে বলে মনে করা হয়।
ইলুমিনাটি আজও বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের উপর প্রভাব বিস্তার করে চলেছে। আজও বিভিন্ন দেশের সরকার, ব্যাংকিং সিস্টেম এবং বিশ্বব্যাপী অর্থনৈতিক ব্যবস্থার উপর গোপনে প্রভাব বিস্তার করছে এই ইলুমিনাটি। ইলুমিনাটির ভবিষ্যৎ নিয়ে নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব নয়, তবে তারা ভবিষ্যতে একক বিশ্ব সরকার প্রতিষ্ঠা করতে চায়। ইলুমিনাটি বিশ্বব্যাপী তাদের প্রভাব আরও বাড়িয়ে তুলছে এবং একসময় তারা খোলাখুলিভাবে তাদের ক্ষমতা প্রকাশ করবে। ইলুমিনাটি সম্পর্কে আলোচনা করলে এটি স্পষ্ট হয় যে এটি একটি রহস্যময় এবং বিতর্কিত সংগঠন। যদিও ইলুমিনাটি নিয়ে বহু ধরনের কনস্পিরেসি তত্ত্ব রয়েছে, তবে এর আসল সত্য কী তা নিয়ে এখনও নিশ্চিত কোনো প্রমাণ নেই। তবে ইলুমিনাটি মানব সমাজে যে ধরনের আলোড়ন সৃষ্টি করেছে এবং যেভাবে এটি নিয়ে আলোচনা করা হয় তা থেকে বোঝা যায় এই সংগঠনটি কতটা প্রভাবশালী। বিশ্বব্যাপী আলোচ্য এই সংগঠনটি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে থেকে যাবে এবং ভবিষ্যতেও এটি নিয়ে গবেষণা এবং আলোচনা চলতেই থাকবে। ইলুমিনাটি নিয়ে আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের অজানা রহস্যময় ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে পরবর্তী আপলোড আপনি মিস না করেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rage thing.